আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া শুকরিয়া। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি, জিন ও জাদু চিকিৎসার ফ্রি ক্লাস। এই ফ্রি ক্লাসে যারা অ্যাটেন্ড হয়েছেন, উপস্থিত হয়েছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, এখনই করে রাখেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই ক্লাসগুলো, প্রতিটি ক্লাসে আপনারা যে জিনিসগুলো পাবেন, আপনারা অন্য অন্য জায়গায় টাকা দিয়ে কোর্স করেছেন, ওখানে ওগুলো পাবেন না, ওখানে ওগুলো পাননি, যেগুলো আমার এখানে পাবেন ইনশাআল্লাহ। হয়তো কিছু কিছু মিলে যেতে পারে, কিছু কিছু মিলে যেতে পারে, কিন্তু সবগুলোই নয়, সবগুলোই নয়। সকলকে আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা সবকিছু দান করে, সকলকে সবকিছু দান করে না। আমাকে যারা দান করেছে সেটা ওদেরকে দান করে, আর ওদেরকে যারা দান করেছে হয়তো সেটা আমাকে দান করেনি। যাই হোক, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে, যদি আপনি জিনকে বন্দি করে রাখেন, এই জিনকে মুক্ত করবেন কিভাবে? হয়তো বলে হুজুর, অনেকে বলে হুজুর আমরা জিনদেরকে তো বন্দি করে রাখি জেলখানায়, কিংবা রোগীর শরীরে তো বন্দি করে রাখি, তো কিভাবে ছেড়ে দেবো হুজুর? হ্যাঁ, যেমন আমি বলে থাকি যে যে জিনগুলো ক্ষতি, যে জিনগুলো মুসলমান বা যে জিনগুলো মুসলিম হবে ভবিষ্যতে, এই জিনগুলোকে আমরা হচ্ছে ছেড়ে দিই, কিছুদিন রেখে ভালো যদি দেখি তাদের ব্যবহার আচরণ যদি ভালো হয় তাদেরকে আমরা ছেড়ে দিই। কিন্তু কোন আয়াতের মাধ্যমে ছেড়ে দিই? করে কি হবে? এমনিতেই কি বলতে হবে যে আমি আপনাদেরকে ছেড়ে দিলাম চলে যাবে? না, ওরা এমনভাবে মজবুত করে জেলখানা তৈরি করা হয়েছে, এই মজবুত জেলখানা বললেই শুধু চলে যাবে না, এখানে আয়াত প্রয়োগ করতে হবে। হ্যাঁ, তবে যারা চূড়ান্ত পর্যায়ে চলে গেছেন, যারা চূড়ান্ত পর্যায়ে আধ্যাত্মিক জগতে চলে গেছেন, চূড়ান্ত পর্যায়ে যারা চিকিৎসা করতেছেন খুব ভালোভাবে এবং যাদের প্রতি আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে গেছেন, তারা শুধু বললেই হয়ে যাবে, কোনো আয়াত প্রয়োগ করা লাগবে না। মনে রাখবেন, যারা চূড়ান্ত পর্যায়ে আধ্যাত্মিক জগতে ঢুকে পড়ে গেছে, যারা আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করতে পেরেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি রাজি খুশি হয়ে গেছেন, সেই বান্দা, সেই কবিরাজ, সেই তদবিরকারক যদি শুধু বলে যে বের হয়ে যা, বের হয়ে যা জেলখানা থেকে কিংবা রোগীর শরীর থেকে। হ্যাঁ, আর যারা হচ্ছে নতুন নতুন, তাদের জন্য এই আয়াতটি অত্যন্ত প্রয়োজন। অন্তত 2 থেকে 3 বছর আপনাকে আয়াতগুলো প্রয়োগ করতে হবে। তারপরে আপনার যখন উচ্চ মাকামে যখন পৌঁছাবেন, উচ্চ পর্যায়ে যখন আপনি পৌঁছে যাবেন, আপনার চিকিৎসার অভিজ্ঞতা যখন বেড়ে যাবে, যখন আপনার প্রতি আল্লাহ তাআলা রাজি খুশি হবেন, তখন আপনার কিন্তু অত কিছু লাগবে না। যাই হোক, জেলখানা থেকে জিন কিভাবে বের করবেন, বের করে ছেড়ে দেবেন। দেখেন সূরা মারিয়ামের 72 নম্বর আয়াত, তারপর আমি এদেরকে মুক্তি দেব যারা তাকওয়া অবলম্বন করেছে। আল্লাহু আকবার। আপনি যদি মুমিন জিনদেরকে ছেড়ে দেন, এতটুকু করলে কিন্তু হবে। হ্যাঁ, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকওয়া। আল্লাহু আকবার, কত সুন্দর দেখেন। সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকওয়া ওয়া নাজারু। আল্লাহু আকবার। তারপর আমি এদেরকে মুক্তি দিব যারা তাকওয়া অবলম্বন করেছে এখান থেকে। আর আপনি যদি মনে করেন এতটুকু করলে কিন্তু হবে, সূরা মারিয়ামের 72 নম্বর আয়াত এতটুকু। পরে অংশ কিন্তু আছে জালিমুনা ফিহা জিসিয়া, এখানে বলা হয়েছে আর জালিমদেরকে আমি সেখানে রেখে দেব নতজানু অবস্থায়। তো আপনি যদি মনে করেন এই আয়াতটা প্রয়োগ করেন, সম্পূর্ণ আয়াত প্রয়োগ করেন, ওখানে যারা মুমিন জিন, ভালো জিন হয়ে গেছে, যারা ইবাদত বন্দেগী করতেছে, যারা প্রতিশ্রুতি নিয়েছে আর কখনো ক্ষতি করবে না, যারা তওবার মতো তওবা করেছে, এই জিনগুলোকে যদি আপনারা জেলখানা থেকে বের করে দিতে চান, কারণ তারা তো ভালো হয়ে গেছে, তাদের তো আর জেলখানা রাখা যাবে না, তারা তো ভালো হয়ে গেছে, তাদেরকে আর জেলখানা রাখা যাবে না, রাখলে আপনি পাপিষ্ঠ হয়ে যাবেন, কারণ তাদের স্বাধীনতা রয়েছে, তারা যে অপরাধ করেছে সেই শাস্তি তারা পেয়েছে, তারা তওবা করেছে, ভালো হয়েছে, তাদেরকে মুক্ত করে দিতে হবে। আর আপনি যদি তাদেরকে ছেড়ে না দেন, মুক্ত না করেন, তাহলে আপনি জালিমের কাতারে আপনাকে কি দিন দাঁড়াতে হবে, আপনি জালিম হয়ে যাবেন। এই জন্য এই আয়াতটি প্রয়োগ করতে হবে, সূরা মারিয়ামের 72 নম্বর আয়াত। তাহলে সম্পূর্ণ আয়াত যদি আপনি প্রয়োগ করেন, তো ওখানে যারা মুমিন জিন আছে, ভালো জিন আছে, যারা ভালো জিন হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে বা ভালো জিন যারা হয়ে গেছে, ইবাদত বন্দেগী যারা করতেছে, ওই জিনগুলো শুধু ছাড়া পাবে। আর যারা কাফের সম্প্রদায় শয়তান জিন যারা রয়েছে, ওই জিনগুলো কিন্তু জেলখানায় কিন্তু থাকবে, তারা বের হতে পারবে না। তারা শুধু চেয়ে চেয়ে দেখবে যে ওরা বের হচ্ছে, আমরা বের হতে পারছি না। তবে এখানে আরেকটি কাজ হবে এই আয়াতটি দিয়ে, আপনি যদি কখনো শরীরে মুমিন জিনের দাবিদার করতেছে কিন্তু খারাপ জিন, আপনি যদি টেস্ট করেন, আপনি যদি পরীক্ষা করেন, আপনি যাচাই বাছাই করেন যে এই রোগীর শরীরে যে জিন রয়েছে মুমিন জিন কিনা বা খারাপ জিন কিনা, তো আপনি যদি যাচাই বাছাই করতে চান, তো এই আয়াতগুলো প্রয়োগ করলে দেখবেন যে মুমিন জিনগুলো হচ্ছে বের হয়ে যাবে আর খারাপ জিনগুলো শরীরে প্রবেশ করে থাকবে, তারা বের হতে পারবে না। যদিও আপনি লোহার শিকল দ্বারা বেঁধে রেখেছেন, যে লোহার শিকল তার বেঁধে রেখেছেন, যখন এই আয়াতটি প্রয়োগ করা হবে, যদি মুমিন হয়ে থাকে, যেহেতু এখানে বলা হয়েছে তাকওয়া অবলম্বন করেছে যারা, তারাই মুক্তি পাবে। আর যারা জালেম, হ্যাঁ, আমি সেখানে রেখে দেব নতজানু অবস্থায়, তারা নতজানু অবস্থায় মাথা নত করে তারা ওখানে বসে থাকবে। বিশেষ করে এই কাজেও কিন্তু এই আয়াতটা ব্যবহার হবে। হ্যাঁ, এবং আরো যদি আপনি মনে করেন যে তান্ত্রিক জাদুকর জিনদেরকে, তারা যে অহংকার করতেছে, অহমিকা করতেছে, তাদেরকে নতজানু অবস্থায় রাখতে চান, এই আয়াতটা আপনি বারবার প্রয়োগ করবেন, দেখবেন সে নতজানু অবস্থা থাকবে, আপনার প্রতি সে অহমিকা দেখাবে না, ভয়ঙ্কর চিৎকার দেবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর সুন্দর আয়াত দিয়েছে, যদি আমরা প্রয়োগ করি, বিশ্বাস থাকে আপনাদের, অবশ্যই অবশ্যই কাজে আসবে। তৌফিক ইল্লা বিল্লাহ। তো সকলের দোয়া কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।